হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে রিডিংটা দেখে নেব আপনার যারা শত্রু আছেন বা যিনি শত্রু রয়েছেন তার কারেন্ট ফিলিংস কি। কেন? কারণ অনেক দিন দেখা হয়নি যে শত্রুর মনের মধ্যে কি চলছে, শত্রু আপনাকে নিয়ে কি ভাবছে, ঠিক আছে? তো প্রথমেই বলে দিই যে এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, 65 to 75% resonate করবে। যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকি কিন্তু let go করে দেবেন। 9875365900 এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। যারা personal reading and personal remedy নিতে চাইছেন তারা হোয়াটসঅ্যাপ করুন, প্লিজ কেউ ফোন কল করবেন না। আর মাথায় রাখবেন যে personal reading and personal remedy is not free. আর একটা কথা বলে দিই, অনেকেই জানেন, অনেকে হয়তো জানেন না। যারা জানেন তাদের জন্য ঠিক আছে, যারা জানেন না তাদের জন্য বলছি, কারণ এই অসুবিধাটা আমার হচ্ছে। ইন্ডিয়ার বাইরে থেকে যখন কল হয় তখন আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ কল নিতে হয়, নয় হোয়াটসঅ্যাপ ভিডিও কল নিতে হয়, নয় হোয়াটসঅ্যাপ নর্মাল কল নিতে হয়। দেখবেন হোয়াটসঅ্যাপ কলে কিন্তু কথা বললেও কিন্তু আপনাদের নর্মাল কল কিন্তু চলে আসে, ওকে? তো যখন আপনারা এরকম কল করছেন আমি তখন ফোনটা কেটে দিচ্ছি, আপনারা আবার ফোনটা করছেন, আবার কাটছি, আবার ফোনটা করছেন। একটু তো বোঝার চেষ্টা করুন, নিশ্চয়ই ফোনটা কাটছি মানে নিশ্চয়ই কিছু তো একটা নিশ্চয়ই কারণ আছে, সেই জন্য ফোনটা কাটছি। আপনি পেমেন্ট করে রেখেছেন মানে আপনি রিডিংটা পাবেন। কেন এত টেনশন করছেন, কেন এত ভয় বা পাচ্ছেন? তো ভয় পাওয়ার বা টেনশন করার তো কিছু নেই। টাকা পেমেন্ট হয়েছে মানে আপনি রিডিং পাবেন, ওকে? তো এগুলো একটু বোঝার চেষ্টা করুন। তো কারো যদি খারাপ লেগে থাকে তার জন্য সরি, কারণ আমি এটা বলতে বাধ্য হলাম এই কারণে, মানে ভীষণ অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছি। আচ্ছা, আর একটা কথা বলে দিই, এই রিডিংটা কারা দেখবে? সেম জেন্ডারের মানুষ দেখবেন, সকল ধর্মের মানুষ দেখবেন, সকল বর্ণের মানুষ দেখবেন, সকল রাশির মানুষ দেখবেন। হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ড ওয়াইফের জন্য, ওয়াইফ হাজব্যান্ডের জন্য, কোনো ফ্যামিলি মেম্বারের জন্য, অফিসে যারা জব করছেন, বিজনেস করছেন, বিজনেস পারপাস, যেখান থেকে ফ্যামিলিগত শত্রু মনে হয়, যেখান থেকে ইচ্ছা বা কারোর জন্য দেখতে চান, সকলের জন্যই কিন্তু দেখা যাবে, ওকে? তো আমরা আজকে দেখব যে আপনার শত্রুর কারেন্ট ফিলিংস আপনার জন্য কি রয়েছে এবং তার মনের মধ্যে কি চলছে এবং এর জন্য ইউনিভার্সের মেসেজ আপনার জন্য কি রয়েছে, ওকে? এটা তো দেখবই। আর একটা কথা বলে দিই, আপনারা অনেকেই রিডিং দেখেন, আমার এফবি পেজে দেখেন বা অন্য কোনো গ্রুপে দেখেন বা হয়তো ইউটিউবেও দেখেন, ইউটিউব চ্যানেলেও দেখেন। আপনারা রিডিংটা দেখেন কিন্তু ক্লেম করেন না, ঠিক আছে? তো করবেন না, করতে হবে না। কেন? রিডিংটা ক্লেম করলে আমার বিশাল কিছু লাভ হবে জানি না, আমি এতটা কিছু লাভ ভেবে আমি ভিডিওটা ছাড়ি না। শুধু এটাই ভাবি যে আপনারা একটু পজিটিভ থাকুন, আপনারা পজিটিভভাবে জীবনে এগিয়ে যান, জীবনের নতুন ছন্দে, নতুন পথ চলার পথে যেন কোনো বাধা না আসে। তাই ক্লেমটা অবশ্যই দরকার। যারা ক্লেম করছেন না, করতে হবে না, কিন্তু যারা পার্সোনাল রিডিং নিতে পারছেন না, হয়তো অনেকের ফিনান্সিয়াল প্রবলেম হতেই পারে বা যারা বাইরের দেশে রয়েছেন তারা হয়তো আমাকে টাকা পাঠাতে পারছেন না, সেই জন্য আপনি রিডিংটা নিতে পারছেন না। কিন্তু আপনি কি জানেন, এই রিডিং দেখতে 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 আপনি যখনই ক্লেম করতে থাকবেন, আপনি কি জানেন এখান থেকে কতটা পজিটিভ এনার্জি পাবেন এবং আপনি রিডিং না নিলেও আপনার সাথে কতটা পজিটিভিটি হবে। তো কেন ক্লেম করছেন না? একটা ক্লেম করলে কি এমন হয়ে যায়, আপনাদেরই তো ভালো হয়। তাই যারা পজিটিভ এনার্জি নিতে চাইছেন, পজিটিভভাবে থাকতে চাইছেন, তাই 1176 হর হর মহাদেব, শিব কালী দুর্গা, যে যেটা ভালো লাগে, আল্লাহ, যেটা ইচ্ছা খুশি আপনারা একটা ক্লেম করে দেবেন। ওকে, তো চলে আসি জেনারেল রিডিংয়ে, যে শত্রুর মনের মধ্যে কি চলছে, শত্রু আপনাকে নিয়ে কি ভাবছে। শত্রু আপনাকে জব্দ করতে পারেনি, শত্রু আপনাকে কিন্তু জব্দ করতে পারেনি। শত্রু কিন্তু এখন হতাশ, কাঁদছে, বসে বসে কাঁদছে, কনফিউশন, কি করবে না করবে বুঝে উঠতে পারছে না। এবং এখানের অনেক জিনিসের মধ্যে শত্রু ভাবছে আমি ভালো জিনিসটাকেই হারিয়ে ফেলেছি, ওকে, বা ভালো জিনিসের সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি। আচ্ছা, আপনার অনেকের শত্রু কিন্তু এগোতে চাইছে আপনার দিকে, ঠিক আছে, এগোতে চাইছে, আপনার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে, প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল চলছে তার লাইফে, কিন্তু প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল চলছে, প্রচুর পরিমাণে স্ট্রাগল চলছে। অনেকের মানে শত্রু কিন্তু বুঝে গেছে যে আপনি এখন সুখ স্বাচ্ছন্দ্যে রয়েছেন, আপনাকে আর হেলানো যায়নি, আপনি খুব ভালো রয়েছেন। তো শত্রু কিন্তু আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে, 10 দিনের মধ্যে কন্ট্যাক্ট করতে পারে বা 10 মাসের মধ্যে কন্ট্যাক্ট করতে পারে, ওকে। এবং আপনার শিক্ষাগত যোগ্যতা বা আপনার যেটা অফিসে যারা চাকরি করেন বা বিজনেস করেন, যেখান থেকেই হোক, সেখান থেকে আপনার যে বুদ্ধি, সেখান থেকে বুঝতে পারছে যে আপনি ভালো আছেন, শত্রু বুঝতে পারছে আপনি ভালো আছেন। এবং শত্রু কাজকর্ম করছে, সে অফিসে জবই করুক, বিজনেসই করুক, যাই করুক, শত্রু কাজকর্ম কি বাড়িতেই থাকুক, বাড়ির ফ্যামিলি মেম্বারদের মধ্যেই হয়ে থাকুক, শত্রু সে কাজকর্ম করছে, কিন্তু মাথার মধ্যে চলছে আপনাকে নিয়েই চলছে, তার মনের মধ্যে শান্তি নেই। এবং অনেকের শত্রুই কিন্তু আপনাকে ফিরে পেতে চাইছে, ভগবানের কাছে প্রার্থনা করছে এবং চাইছে আপনার সঙ্গে থাকলে না আরও বেশি পজিটিভ হতো, অনেক দিক থেকে অনেক সুবিধা লাভ করতো। তো শত্রু কিন্তু দুটো, একটা চাইলাম ইউনিভার্স দুটো দিয়ে দিয়েছে। তো শত্রু কিন্তু একদম পুরো মর্মাহত এবং নিউ বিগিনিং চাইছে একদম। দেখুন ডেথ কার্ডের পরেই চলে এসছে কিং অফ পেন্টিকালস, ঠিক আছে, ডেথের পরেই চলেছে কিং অফ। আপনার শত্রু নিউ বিগিনিং চাইছে, আপনার সঙ্গে নতুন করে আবার যোগাযোগ করা, সেটা হচ্ছে অফিসে হতে পারে, বিজনেস পারপাস হতে পারে, সাংসারিক থাকাকালীন মনোমালিন্য হতে পারে, বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যেও কোনো শত্রুতার মধ্যে যদি কোনো রকম বিচ্ছেদ হয়ে থাকে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে শত্রুতার মধ্যে যদি বিচ্ছেদ হয়ে থাকে, তো সেই শত্রু কিন্তু যদি বিচ্ছেদ করিয়ে দিয়ে থাকে, সেই শত্রু কিন্তু এখন কিন্তু নতুন করে আবার পুনরায় আপনার সাথে যোগাযোগ করতে চাইছে এবং কিভাবে যোগাযোগ করবে বুঝতে পারছেন, যোগাযোগ সে করতে চাইছে আপনার সাথে, আপনার সাথে সম্পর্কের যে ভাঙন বা চিরফাট সেটাকে মিটিয়ে নিতে চাইছে। ওকে, তো এবার দেখে নেব ইউনিভার্স কি বলছে। শত্রু তো চাইছে, কিন্তু ইউনিভার্স কি বলছে? শত্রুর চাওয়াতে তো আমাদের কিছু করার থাকে না। শত্রু অনেক কিছুই চাইতে পারে, কিন্তু আমরা সবসময় কাকে মানবো? ইউনিভার্সকে মানবো। দেখি ইউনিভার্স কি বলছে, আমাদের কি করা উচিত, আপনাদের কি করা উচিত। আজকে একাদশী, তো আজকে যদি কারো বার্থডে হয়ে থাকে, অ্যানিভার্সারি হয়ে থাকে, তো আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা, কারণ একাদশীটাকে আমি খুব প্রচুর পরিমাণে মানি এবং একাদশী আমি করিও। আচ্ছা, শত্রু তো আপনি জেনে গেছেন, তো কিন্তু কোনো কিছুই কারোর সঙ্গে শেয়ার করবেন না, ঠিক আছে? আপনি জেনে গেছেন শত্রু কী চাইছে, বাট আপনি আপনার মনের মধ্যেই থাকুন। শত্রুকে কোনো কথাই কারোর সঙ্গে শেয়ার করার দরকার নেই। আপনার সাকসেস কার্ড এসছে, আপনার এবার সাফল্যের দিন শুরু হয়েছে। আপনি অনেক লড়াই করেছেন, অনেক অনেক অনেক, নিজের মধ্যে অনেক লড়াই করেছেন, অনেক অনেক কষ্ট পেয়েছেন। এবার আপনার সফলতার দিন এগিয়ে আসছে, ঠিক আছে? আপনি সাইলেন্ট থাকুন, চুপ করে যান। শত্রু যা করছে করতে দিন, আপনি চুপচাপ দেখুন। কেউ কেউ কিছু বলছে, যাই আপনার কাছে কোনো ভায়া হয়ে খবর আসছে, আপনার সাথে কেউ কন্ট্যাক্ট করতে চেষ্টা করছে, করুক না, আপনি একদম পুরো সাইলেন্ট হয়ে যান, কারণ ইউনিভার্স বলছে এবার আপনার সফলতার দিন শুরু।